Hello friend, welcome to my channel. রোজ কতগুলি খেজুর খাওয়া উচিত? অনেকেই খেজুর খান, কিন্তু অনেকে কেউ বেশি খেয়ে ফেলেন, আবার কেউ কম খান। কিন্তু ঠিক কতটা পরিমাণ খেলে আমাদের স্বাস্থ্যের জন্য ভালো হবে, তো আজকে সে বিষয়ে আলোচনা করব। খেজুর খুব গুরুত্বপূর্ণ জিনিস, এর অনেকখানি উপকারিতা রয়েছে। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। রোজ কতগুলি খেজুর খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো? খেজুর খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী বলে মনে করা হয়। এই খেজুরে আয়রন রয়েছে, কপার রয়েছে, ভিটামিন সি রয়েছে, ভিটামিন বি কমপ্লেক্স রয়েছে। এই খেজুর কিন্তু শরীরে রক্তের অভাব মেটাতে সাহায্য করে। রোজ তিন থেকে চারটি খেজুর খাওয়া উচিত। এর থেকে বেশি খেজুর খেলে পেট খারাপ হতে পারে। এই খেজুরকে পুষ্টির পাওয়ার হাউস বলা হয়। এছাড়াও খেজুরে বিভিন্ন ভিটামিন এবং বিভিন্ন মিনারেলস পাওয়া যায়। এই খেজুর অ্যানিমিয়া বা রক্তাল্পতার সমস্যার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। তো আজকে জানলেন যে খেজুরের উপকারিতা এবং রোজ কতগুলি খেজুর খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। আপনারাও এই নিয়মে খেজুর খান, অবশ্যই ভালো উপকার পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন। Thank you for watching.